বন্ধুরা কেমন আছেন সবাই? অভিরুচি টেইলার্স থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে শুরু করছি একটি নতুন টিউটোরিয়াল। আজকে আমি আপনাদেরকে দেখাবো ব্রা কাটিং ব্লাউজের সেলাই পর্বের পার্ট টু। এর আগে আমি সেলাইয়ের একটি পর্ব আপনাদেরকে দেখিয়েছি, তো সেটাই শুধু আমি মাত্র আপনাদেরকে সামনের যে ব্রা কাটিং কাটটা কীভাবে আপনারা তৈরি করবেন সেটা দেখিয়েছি। তো আজকের ভিডিওটি হবে একদম সম্পূর্ণ সেলাই। আজকে আমি শুরু থেকে শেষ পর্যন্ত সেলাই আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। যাদের ব্রা কাটিং ব্লাউজ সেলাইতে সামনে বুতাম পট্টি, আইপট্টি, গলা কিভাবে বানাবেন, তো সম্পূর্ণটা আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা, তোমরা যারা আমাদের অভিরুচি টেইলার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা উপরে ডান পাশে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকন বাজিয়ে দাও নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো প্রথমে আমি এটা এটা আমার ব্লাউজের হাতাটা, এটা পিছন পার্ট। তো প্রথমে আমি সামনা পার্টটা আগে বানিয়ে নেব। তো সামনা পার্টে আমরা ব্রা কাটিংয়ে জানি যে সামনা পার্টে আমাদের চারটা পার্ট থাকে। সামনে ব্রা কাটিং, এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে দুই পার্ট, এখানে এক একটা পার্ট, এক পার্ট, দুই পার্ট, এই যে এখানে এটা মোড়ার পার্ট, এই চারটা পার্ট থাকে। তো চারটা পার্টের প্রথম যে আমরা যে পার্টটা আগে জুড়ব, প্রথমে আমরা এই পার্টটা, এটা আমাদের এক নাম্বার পার্ট। অবশ্যই ব্রা কাটিং সেলাই করার আগে এভাবে এখানে দুটো করে পার্ট আছে আমার, এখানে দুটো পার্ট, এখানে দুটো পার্ট, এখানে দুটো পার্ট, কারণ ডান বাম দুটো পার্ট থাকে। তো ডান বাম করার জন্য আমরা এটাকে প্রথমে আগে এভাবে দুই পাশে চখের এভাবে মার্কা করে নেব। চখের মার্কাটা এই জন্য করব যে আমি যে পাশ চখের মার্কা করব এটা আমি উল্টো দিক রাখবো, এ কারণে আমার এখানে চখে এভাবে ক্রস দিয়ে চখে মার্কা করে নিতে হবে, যাতে আমি এই এই মার্কার সাইড উল্টো দিকে ফেলতে পারি। তো বন্ধুরা এবার আমরা সেলাই শুরু করব। তো প্রথমে আমি এক নাম্বার পার্টটা আগে টিকিন দিয়ে নেব। সামনের টিকিন ধরে সেলাই দেওয়ার পরে এভাবে টিকিনটা দুদিকে ভাঁজ করে দিবেন, যাতে টিকিনটা দুই দিকে সমানভাবে পড়ে। তো এখানে ভাঁজ করে দিয়ে আর একটা সেলাই করে দিবেন। এবার এটা হবে আমাদের দুই নম্বর পার্ট। তো আমরা দুই নম্বর পার্টের সাথে এখন এটাকে জোড়া দেব।
তো বন্ধুরা এবার এরপরে এরকম ফিউজিংটাকে গলা কাটার পরে ফিউজিংটাকে এখানে বসিয়ে এবার এখান থেকে কেটে নেবেন। এখানে দুই সুতা পরিমাণ কাপড় রেখে। তো বন্ধুরা এবার আমরা যেটা বোতাম পট্টি এবং যে হুক পট্টি আই পট্টি যেটাই বলি কেন, হুক I পট্টি, তো সেটাকে আমরা এখন বানাবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে দুইটা পট্টি নিয়েছি, একটা একটু চওড়া একটা একটু চিকন। তো যেটা চওড়া সেটা আমি বাড়তি পট্টি দেব, এটার ভিতরে যেটা বাড়তি থাকবে এটার ভিতরে বোতাম বসবে, এবং যেটা চিকন এটার ভিতরে আমি এটা ভিতর দিকে নেব এবং এটার ভিতরে আমার কাজঘর হবে। তো আমি যেটা আমার বাম পাশে সে পাশে আমি বাড়তি পট্টিটা লাগাবো। এই সাইডটা আমার বাম সাইড হবে, তো আমি এই এই পাশে বাড়তি পট্টিটা লাগাবো। দেখতে পাচ্ছেন এখানে এই যে এই সাইড কিন্তু সিধা সাইড, তো সিধা সাইডের উপরেই আমি এভাবে সেলাইটা দিচ্ছি। তো বন্ধুরা এটা আমাদের বাড়তি পট্টি বানানো হয়ে গেল। এবার আমরা এটা বাম পাশের সাইড, বাম পাশের সাইডে আমি আমরা এভাবে বাড়তি পট্টি দেব, আর ডান পাশের যে যে পাশ সে পাশ এটা ডান পাশে আমরা চিকন সাইডটা দেব, চিকন পট্টিটা দেব। তো বন্ধুরা এখানে যে ব্লাউজের যে শেপ, এখানে শেপটা যেখানে হয়, যেখানে মাঝখানে উপরে বাটির যে জোড়াটা থাকে, জোড়ার ভিতরে অবশ্যই এখানে যে ভিতর দিকে যে নেওয়ার যে পট্টিটা দিবেন সেটা অবশ্যই এখানে একটা কুচি দিয়ে নেবেন, তাতে আপনার পট্টিটা বসবে ভালো। দেখতে থাকুন, আমি দেখাচ্ছি যে কিভাবে এটা বসবে। এখানে একটা চাপ সেলাই দিবেন।
এবার এটাকে এবার এটাকে এতটুকু পরিমাণ ভাঁজ করে নেবেন। দেখেন এখানে কুচিটা দেওয়ার পর এখান থেকে একটু রাউন্ড হয়ে যাবে, এই পট্টিটা ভিতর দিকে যাবে। দেখেন এখানে বাটির যে শেপ, সেই শেপের সাথে এখানে এবার বেঁকা হয়ে এটা সমানভাবে মিলে যাবে। তো আমাদের এই দেখতে পাচ্ছেন এখান থেকে এখানে কিছু একটু পট্টিটা বেঁকা হয়েছে, তো এভাবেই হবে। যেটা ভিতরের দিকে পট্টি যাবে সেটা অবশ্যই একটু বেঁকা হবে। তো আমরা এবার এটা গলা লাগাবো। তো আমাদের গলাটা হবে কলার গলা। আমরা এটা এখন গলাটা বসাবো। আগে আমরা গলাটাকে চারপাশ দিয়ে ফিউজিংটাকে ঢেকে দেব। তো আমাদের কলার গলাটায় আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি একটি চাকাম দিয়েছি। তো চাকাম থেকে আমরা উপরের অংশ কাঁচা রাখবো এবং নিচের অংশ আমরা সেলাই দিয়ে দেব। নিচের অংশ পাকা করব, কারণ এখান থেকে কলারটা শুরু হবে, তাই আমরা এখান থেকেই নিচের অংশে গলাটা বসিয়ে পাকা করে নেব। দেখতে পাচ্ছেন আপনারা কীভাবে করছি। বাড়তি অংশ কেটে দিবেন, এখানে একটু কেচির মাথা দিয়ে ছোট ছোট করে চাকাম দিয়ে দেবেন। এখান থেকে কলারটা হবে। তো এখানে অবশ্যই একটু চাকাম দেওয়ার পরে ঠিক এটাও সেই একই রকম। এখানে যে আমি যে চিহ্নটা দিয়েছি দেখতে পাচ্ছেন আপনারা, এখানে একটা চিহ্ন আছে, এই চিহ্ন থেকে এই পর্যন্ত আমাদের এখানে সেলাইটা শেষ করে এখান থেকে একদম সেলাইয়ের মাথা পর্যন্ত কেটে দিবেন। এবার এখানে একটু ছোটো ছোটো করে কেটে দিবেন। এবার আমরা এটা চাপ সেলাই দেবো। অবশ্যই গলার পট্টিটার উপরে চাপ সেলাইটা পড়বে এবং ভিতরে কাপড়টা যেন পট্টির দিকে ফিরে থাকে খেয়াল রাখতে হবে। বন্ধুরা, গলার পট্টি বানানো শেষ। এবার আমরা এটাতে কলার লাগাবো। অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। ভিডিও বন্ধুরা, এবার হাতাটা লাগাবেন। তো হাতা লাগানোর আগে তালপাট অবশ্যই খেয়াল করে নেবেন যে তালপাট যে পাশে তালপাট কাটা আছে এটা ডান বামটা আগে বুঝে নিতে হবে। তো আমরা আগে বাম হাতাটা লাগাবো। বাম হাতাটা লাগানোর সময় সামনে যে হাতার যে যে নিচে যে জোড়াটা এবং বডির যে জোড়াটা, সেখান থেকে হাফ ইঞ্চি পরিমাণ সামনের দিকে এনে সামনের দিকে এনে তারপর লাগানো শুরু করবেন। এবং মোড়া থেকে সবসময় হাতা লাগানোর চেষ্টা করবেন, কারণ মোড়া থেকে হাতা লাগালে একটা সুবিধা আছে, সেটা হলো যে আপনি যদি হাতাটা একটু মোড়া, হাতার মোড়া যদি একটু বড় হয় বা বডির মোড়া যদি একটু বড় হয় বা ছোট হয়, সেক্ষেত্রে আপনি বগলের দিকে, বগলের নিচের অংশে একটু টেনে দিলেন যখন সেলাইটা আপনি শেষ করবেন। কিন্তু যদি কাঁধ থেকে হাতা লাগানো শুরু করেন সেক্ষেত্রে আপনার কাঁধে কিন্তু কুচি পড়ার সম্ভাবনা থাকবে, ভাঁজ পড়ার সম্ভাবনা থাকবে। তো নিচের অংশ দিয়ে হাতা লাগানো শুরু করলে আপনার এই সমস্যাটা আর হবে না। আর যদিও নিচের অংশটা দিয়ে লাগানোর সময় যদি পরে দেখেন যে একটু সমস্যা হয়ে গেছে, তো নিচে একটু টান টান দিলেন, হাতা হাতার পাশ টানলেন অথবা বডির পাশ টানলেন, তো সেক্ষেত্রে আর সমস্যা হয় না। তো বন্ধুরা, এবার আমরা বাম হাতার সেই একই ডান হাতাও লাগাবো। তো লাগিয়ে নিলে আমাদের ব্লাউজ সেলাই সব কিছুই কমপ্লিট। এরপর শুধু হাতের যে সেলাইগুলো থাকবে আর বোতাম বা হুক লাগানো সেগুলো বাকি আছে, সেটা আর মেশিনে কোনো কাজ নেই, সেটা অবশ্যই আপনারা পারেন। তো বন্ধুরা, আজকে ছিল এই ব্লাউজ সেলাইয়ের টিউটোরিয়াল। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যারা একদম নতুন তাদের জন্য অবশ্যই ভিডিওটি হেল্পফুল হবে। তো সবার জন্য শুভকামনা রইল, দেখা হবে পরবর্তী কোনো পর্ব নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা।